নাকি? উজির আরো তেল মারা অবস্থা, না না এটা কেমনে করবো, মরে যাবো তুমি পারবো না। আচরণে খুশি হয়ে এবার এক থলে স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে। সেনাপতিকে বলে, সেনাপতি হীরার মূল্য জানো? বলে হ্যাঁ জানি। বলে ধরো, আষাঢ় মারো ফ্লোরের উপরে। আগের দুইজন নামাইরা টাকা পাইছে, এ তো জীবন গেলেও মারবে না। বলে বাদশা নামদার, যেই সম্পদ অর্জনের জন্য আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করি, এটা নিজের হাতে বিনষ্ট করব অসম্ভব, পারবো না। বাদশা খুশি হয়ে গেলেন, আরো এক তুলা স্বর্ণ মুদ্রা তারেও দিলেন। তিনজনে তো মনে মনে খুশি। এবার পাশে দাঁড়ানো গোলাম আয়াজ, আয়াজকে ডাক দিয়ে বলে, আয়াজ তুমি কি এই হীরার মূল্য জানো? বলে হ্যাঁ জানি। মারো জমিনের উপরে আষাঢ়। আয়াজকে বলতে দেরি, সাথে সাথে ফ্লোরের উপরে ফেলায় দিছে, ভেঙে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে। সেনাপতি তরবারি বের করে ফেলছে। মন্ত্রী বলে, বাদশা নামদার, এজন্যই তো বলি গোলামের ঘরের গোলাম, এগুলোকে মাথায় উঠাইতে হয় না। উজির বলে, আপনি তো লোক আর পান না, তারে সব সময় রাখেন, লাই দিয়া মাথায় তুলে ফেলছেন। বাদশাহ বলে, শোনো, তোমাদেরকে তো একই আদেশ দিয়েছিলাম, তোমরা তো আদেশ মান্য করো নাই, আছাড় মারো নাই। ওরে তো আদেশ দিলাম, ও আছাড় মেরা দিল। ওকে একটু কারণটা জিজ্ঞাসা করতে দাও, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দাও। এবার বাদশাহ বলে, আয়াজ, যেই আদেশ মন্ত্রী উজির সেনাপতি পালন করলো না, আর তোমারে বলতে দেরি, তুমি আছাড় মারতে দেরি করলা না, তুমি কি এটার দাম জানো না? বলে হ্যাঁ জানি। এত মূল্য জানার পরেও কেন তুমি নিক্ষেপ করলা? এইবার গোলাম বলে, মনিব, এই হীরার টুকরার দাম যত বেশি হোক না কেন, আমি গোলামের কাছে এই হীরার টুকরার চাইতে আপনি মনিবের আদেশের দাম অনেক বেশি। এজন্য দেখেন, সুলতান মাহমুদের মন্ত্রী কে ছিল ইতিহাসে নাম নাই, উজির কে ছিল নাম নাই, সেনাপতি কে ছিল নাম নাই, কিন্তু সুলতান মাহমুদের ইতিহাসের সাথে গোলাম আয়াজের নামটা আছে। তাহলে দুনিয়ার একজন মানুষ আর এক মানুষের গোলামি যদি যথাযথভাবে করে, তার সম্মান কোথায় চলে যায়? আর আমরা যদি আহকামুল হাকিমিন তার গোলামি যথাযথভাবে করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দামও বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা আল্লাহর গোলাম, এটা আমাদের জন্য বড় নিয়ামত।